আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আমার প্রোডাক্টটা হচ্ছে ইউরোভিশন ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার থ্রি মেগাপিক্সেল ক্যামেরার একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আমি আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। প্যাকেটটাও দেখেন, প্যাকেটটাও অনেক লুকিং গর্জিয়াস, খুব সুন্দর একটা প্যাকিং করা হয়েছে প্রোডাক্টের জন্য। আর আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে three megapixel camera, full colour এবং অডিও ক্যামেরা এবং আউটডোর ক্যামেরা, ফুল ওয়াটারপ্রুফ। তো এই ক্যামেরাটা আনবক্সিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ক্যামেরাটা প্যাকেটের ভিতরে সেম এরকমভাবে থাকবে। এই যে আমাদের ক্যামেরাটা প্যাকেটের ভিতরে সেম এরকমভাবে থাকবে এবং ওয়াটারপ্রুফের জন্য ব্যবহার করার জন্য বাইরে যে কানেক্টর থাকবে ওই কানেক্টরের ঢেকে রাখার জন্য এই কভারটা ইউজ করা হবে। আর আমার ক্যামেরাটা লুকিংটা দেখাচ্ছি। এই যে আমার ক্যামেরার looking, full outdoor camera, three megapixel, full colour audio এবং six L E D light camera use করা হয়েছে। আর আমাদের এই camera same same camera same মডেলের ভিতরে আপনি ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, ওটাও ফুল কালার থাকবে, অডিও থাকবে। তো লুকিং দেখতে খুবই সুন্দর। যারা আউটডোরে একটু বড় ক্যামেরা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটা পারফেক্ট। আপনারা এই ক্যামেরাটা নেওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভালো প্রাইজের ভিতরে এই ক্যামেরা পাবেন, যা আশা করি অন্য অন্য ব্র্যান্ডে থেকে আমাদের এই ব্র্যান্ডের এই ক্যামেরার প্রাইসটা অনেক রিজনেবল হবে এবং আপনাদের ফিডব্যাক খুবই ভালো দিবে। Okay, thank you.